Hello friends, good morning, welcome back to my channel MT family. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। তো দেখো এখন আমরা যাচ্ছি, বিয়ে বাড়িতে এসেছি, তো আমাদের বাড়ি থেকে বিয়ে বাড়িতে যাচ্ছি। এখন বাজে 11টা, তো এখন যাচ্ছি, বেরোচ্ছি, তো যাব, ঠিক আছে, ওইখানে গিয়ে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এখানে একটা ব্রিজ আছে আর আমরা দাঁড়িয়েছি। এই দেখো আমার যে মনাটার বিয়ে, এই যে সেই মনা, এই যে
তুই তো রিলস করবি আর
এইবার সবাই এই ব্রিজের পরে একটু ফটো শুট করব, তাই জন্য দাঁড়িয়েছি। এই যে সব ফটো তুলছে, আমরা একটু একসঙ্গে করে। তো ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আরো সব শেয়ার করব।
তুই এই বোনকে নিয়ে একটা ফটো তোল।
এই দেখো এইটা আমার দিদি, এই যে আমার দিদি, এই যে আর একটা দিদি কোথায় গেল, চলে গেল মনে হয়।
বোনকে নিয়ে ফটো তোল।
এইগুলো আমার দিদি সব, এটা আমার বড়দি, এটা আমার ছোটদি, আর মেজদি ছিল এখানে। আর একটা দিদি আছে, ও বাড়িতে রয়েছে মনে হয়, সুমা চলে গেছে বাড়ি মনে হয়। পরে দেখাবো তোমাদেরকে সবাইকে। এই যে আমার সুন্দরী বৌদি একটা, এই যে
মাঝখানে ঢুকে যাও, মাঝখানে ঢুকে যাও, তুই দুই বাজে দুজন বেরিয়ে যাও।
তো চলো পরে আবার দেখাবো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই বৌদির মেয়ের বিয়ে, এই যে বৌদি, এই বৌদির মেয়ের বিয়ে, শাশুড়ি হবে। দেখো এবার আমরা জল ভরতে যাচ্ছি সবাই, তোমরা পুরো ভিডিওটার সাথে থাকো। সীতা তাকাও, দাঁড়া তোরা একটু পিছন দিকে যা, তাকাও।
টাকা। এই চারজন হয়ে গেছে তো। এই দিশা একটা ক্যামেরাটা ধরে দে, অন করা আছে।
আমার গড়িয়ে পড়ে যাবে, একটু দূরে দূরে থাকো।
এই দেখো বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে, সেটাও একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। কত সুন্দর লাগছে দেখতে, আর নিচের ডিজাইনটা সব ফুলের। আর এবার আমরা সবাই একটু বসে আছি। দেখো জল টল ভরা হয়ে গেছে, এদিকে কিন্তু চানও করানো হয়ে গেছে। সেই সময় ছিলাম না, একটু ওই বাড়িতে গেছিলাম, গিয়ে আবার আসলাম। আর এই যে আমার এই দাদার মেয়ের বিয়ে, দেখো বসে বসে চিপস খাচ্ছে। আর আমরা সবাই একটু বসলাম এখানে, বসে বসে হাওয়া খাচ্ছি। এই যে আমার একটা দিদি হয়, আমার বড় জ্যাঠার মেয়ে। আর এই যে পাশেরটা হচ্ছে আমার বড়দার জামাই, তার মানে আমাদেরও জামাই।
তো একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম সব কিছু, প্যান্ডেল ট্যান্ডেল করেছে সব কিছু একটু দেখিয়ে দিলাম। এই দেখো এরা দুইজন আমাকে নিয়েই আলোচনা করছে, আমি ভিডিও করছি বলে। এই যে দুজনে মিলে দেখো কি সব আলোচনা করছে। এটা হচ্ছে আমার দিদি, আমার জ্যাঠার মেয়ে হয়। আর এবার আমি বাড়িতে যাচ্ছি, এই যে আমার বৌদি স্কুটি চালাচ্ছে, আমি পেছনে বসে আছি। তো বাড়িতে যাব একটু। এটা হচ্ছে আমার বড় জ্যাঠার বাড়িতে বিয়ে, বড় জ্যাঠার বাড়ির একটুখানি দূরে আমাদের বাড়ি, একটুখানি পাশেই, ব্যাস 5 মিনিট লাগে। তো একটু বাড়ির দিকে যাচ্ছি এখন। তো দেখো চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এই যে সব বসে আছে, এটা সেটা একটু খাওয়া দাওয়া করছে। এই যে পুচকুটাও আছে এখানে। তো একটু সবাই বসে আছি। তো ভাবলাম আর একটু দেখা করি তোমাদের সঙ্গে। এই ভিডিওটা এখানেই শেষ করে দেব, পরের ভিডিও আবার পরে করব, তখন সেইগুলো আলাদা করে এডিটিং করব। তাই ভাবলাম এইটুকু ভিডিও ওর সঙ্গে যদি আমি পরের বিয়ের ভিডিও টিডিও যোগ করি না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। ওই জন্য এই ভিডিওটা ভাবলাম এই পর্যন্তই রাখি, তারপরে পরের ভিডিও পরে দেবো আবার। এদিকে মিমিকে দেখাতে পাচ্ছিলাম না, মিমির গায়ে জামা নেই। এইবার দেখো ও জেঠু একটা জামা পরিয়ে দিয়েছে ওকে, তাই ওকেও একটু দেখালাম, কেননা ওরা তখন জামা পরা ছিল না, ওই জন্য দেখাতে পারিনি। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা সবাইকে।